কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মহাদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, আর খামার একটা জাহিদ ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে দর্শকের দেখাবো খুব হাই পার্সেন্টে হলস্টেন ফ্রিজিয়ান গো বাচ্চা দুইটা, দুইটা একটা রেডি বাচ্চা, একটা সেফজনের, আর একটা জার্সি বাচ্চা দেখাবো হাই পার্সেন্টে তোমার বাঘাবাড়ির জার্সি বাচ্চা একটা।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দর্শকের তিনটা গরু আজকে দেখাবো। জি হ্যাঁ দেখাও দর্শক গরু দেখাও।
কাকা আমরা শুরুতেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটি?
এটা না, এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান গরু, এটা দাঁতে হলস্টেন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে, সেই জাত দর্শকের দেখাও। খুব জাত মানে পার্সেন্টে গরু বুঝছাও, তার মানে হাই পার্সেন্টেজ যেটা এটা ভালো জাতের বকনা, এটা হচ্ছে সেই জাতের গরু বুঝছাও এটা। জি আল্লাহ বাচ্চা রাখলে এটা সেই জাতের গাভী হবে বুঝছাও। আর চামড়া দেখো কতটা পাতলা দেখো, আর মাথাটা কত ছোট দর্শকের দেখাও। মাথাটা এটা বয়স চলছে এগারো মাসে বারো মাসে পড়ছে যে এটা,
বয়সটা কেমন আছে এটার? এগারো থেকে বারো মাসের মতো বয়স।
হ্যাঁ বারো মাস চলছে। হ্যাঁ দেখো দর্শকের,
মাশাআল্লাহ গ্রোথটা তো অনেক ভালো আসছে বকনা।
হ্যাঁ অনেক গ্রোথ ভালো দর্শকের দেখাও, অনেক গ্রোথ ভালো, তাহলে গরু খুবই ভালো গরু। তলাটা দর্শকের দেখাও, তলাটা দেখাও, চারটে বানটা দেখাও সুন্দর করে দেখাও।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান আছে
দেখছো চারটে বান কত সুন্দর, আমরা পাতলা মানে খুবই ভালো, একবার স্টেট পাওয়াটা একবার স্টেট বুঝিস, সব দিক দিয়ে ভালো,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন।
কোনো জায়গায় একটা মাছের দানা খোঁজ নাই, বুঝতে পারছো? মানে অরিজিনাল জাত যাক গরু বলে এটা সেই জাতের গরু বুঝিস। দেখাও দর্শক সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন কাকা এটা?
এটার দাম চাচ্ছে এটা সপ্তাহ আশি হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ সপ্তাহ হাজার টাকার দাম, মানে খুবই জাত গরু দর্শকে দেখাও, খানিয়ালা মানে সব দেখুন, নাভি কম্বল কিছু নাই।
সপ্তাশি হাজার টাকা দাম রাখছেন। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ পসাবো হলে কথা বলে নিবে, সমস্যা নাই।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ পরবর্তী গরুটা দেখো।
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। বাচ্চা বললে ভুল হবে, রেডি টাইপের বকনা।
হ্যাঁ এটা একটা রেডি গরু দর্শকের দেখা, গরু যাক বলে, গরু যা তাকে দর্শকের চিনতে হবে।
হুম হুম
গরু যদি না চিনে কিনে তাহলে হইলে ক্ষতিগ্রস্ত হবে, গরু আগে চিনতে হবে বুঝছ যে কোনটি অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। গোটার কালার প্রিন্ট সাইড দেখো কত সুন্দর জাত, মানে তার মানে গোটা মাথাটা কতটা ছোট, আর মাথাটা গলাটা কোনো কম্বল নাই, আর একবারে চিকন দেখো দর্শকের। আর গোটা কানটা কতটা ছোট দেখাও, এটা ভালো গাভীর কোল বৈশিষ্ট্য এইগুলো বুঝছাও। দর্শক ভাই বারবার বলি যে ভাই আপনি যেখান থেকে কেনেন ভালো গরু আপনারা কিনবেন, তাহলে অবশ্যই আপনারা খামারগুলো লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা
আর চামড়াটা দর্শকের দেখা যায় কতটা পাতলা, বুঝছাও, এটা অধিক দুধের একটা গাভীর পেটে এই এটা বাস্তা বুঝিস জি, মানে খুবই ভালো গরু দেখাও।
আচ্ছা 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 চামড়াটাও অনেক পাতলা দর্শক।
আর মাজাটা কতটা মোটা দেখাও, ডবল বডি, ডবল বডি যাকে বলে, যে একটু দেখাও, এই এই দাঁড়াটা কতখানি উষা খালি একটু একটু খেয়াল খেয়াল করো বুঝছাও, দাঁড়াটা কত উষার, মাজাটা দেখো কতটা ভারী দেখাও, মানে সব দিকে একটা ভালো একটা বকনা এটা বুঝতে, রেডি বকনা, সাড়ে চোদ্দ মাস বয়স।
হ্যাঁ,
হ্যাঁ সাড়ে চোদ্দ মাস বয়স।
সাড়ে চোদ্দ মাস বয়স,
তুমি বাচ্চাটা তলাটা দর্শকের দেখাও।
একেবারেই রেডি বকনা, যে কোনো সময় এটা আসবে।
হ্যাঁ একবার রেডি বাস, যে কোনো হেঁটে আসবে বুঝছাও, এসব গরুগুনি ভালো যত্ন পালে যখন হেঁটে দেখো তলার জায়গাটা সুন্দর, আর এত চামড়া পাতলা বুঝছো, কিছু বলে না, দেখো দেখো। আর চারটা বান দেখো কত বড় দেখো, নাবি টাবি কিছু নেই, দেখো কি জায়গায় দেখো বুঝছো, ঠ্যাং দেখো স্টিল সোজা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজারটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
মা একবারে স্ট্রেট গোলামি তো, কোনো মাছের দানা কোনো খুদ নাই, কোনো খুদ ফেলে কোন দর্শক ভাই লিয়া লাগবে না, বুঝতে পারছো? মানে গরু যাকে বলে একশো হান্ড্রেড জাত গরু, এটা সেই জাত গরু, বুঝছো?
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা দাম।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম। মানে গরু যাকে বলে, বুঝছাও? দেখো কোনো নাবি টাবি কিছু নাই, সুন্দর ক্যামেরা দর্শক দেখাও, তাহলে দর্শকের আইডিয়া হয়, বুঝছো?
কোনো তো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এটা কথা বলে নিবে, সমস্যা নাই, বুঝতে পারছো? এটা কথা বলে নিবে, সমস্যা নাই। সুন্দর ক্যামেরা ধরে দর্শক এখানে দেখাও একটু, এই চামড়াটা কতটা পাতলা করলাম না নাবি নাই, এটুক দেখাও, এটুক দেখাও যে এটা ভালো গরু বৈশিষ্ট্য, এটুক দেখাও, দেখাও কতটা লুজ, এই চাও, এই চাও কি জায়গা একটু দেখা সুন্দর করে, কি গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে এটা, বুঝিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো মানের একটি গরু।
খুবই ভালো, মানে এটা গরুই ভালো গরু, বুঝিস? গরু যাকে বলে, গরু বেশি ভালো লাগে না, জাত মতন দুই একটা গরু পারলে আল্লাহ অনেক কিছু দেয়, বুঝিস?
তো চলেন আমরা পরে গরুটি দেখি।
জি, অরিজিনাল জাত গরু।
যাকে আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটা একটা তোমার পিওর একটা বাঘাবাড়ি জার্সি, দর্শকের দেখাও যে জার্সি গরু যাকে বলে, এটা আমি পাইছি, আমার মনে কাছে খুবই ভালো লাগছে যেন গোটা কালেকশন করেছি, অরিজিনাল জার্সি। দেখো দর্শক, এই মাথাটা ডিপ, মাথাটা সুন্দর করে দর্শকের দেখাও যে জার্সিতে বৈশিষ্ট্যটা সে অরিজিনাল জার্সি যাকে বলে সেটা দেখাও দর্শকের।
আচ্ছা,
গলায় কোনো কম্বল নাই। আর হ্যাঁ, বয়স ছয় মাস প্লাস বয়স চলছে, এখন কম বেশি হইতে পারে বাপ, তো কেনা গরু তো।
এর বয়স চলছে ছয় মাস প্লাস। আচ্ছা আচ্ছা, একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মেল ফেরা জার্সি দর্শকের দেখাও, জার্সি গরু যাকে বলে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা জার্সি যেই বৈশিষ্ট্য থাকা দরকার,
হ্যাঁ, এটা সেটুকু এই তলাটুক দেখাও, গরু সে তলাই বড় দেই তাও, তলা কি বাচ্চা দিয়েছে, বাচ্চা তলা নাকি তাই দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর তলাবার দেখতে পাচ্ছেন।
দেখ চার বান গুনি কত সুন্দর সুন্দর, অরিজিনাল যেটা জার্সি এটা সেই জার্সি, বুঝছিস? দেখাও দর্শক, খুবই ভালো। এবং টাকা চোখ কোন দিক থাকে যা,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ছোট এবং ডিপ।
খুবই সুন্দর, সব কিছু ভালো পারবেন, বুঝছিস?
দামটা কেমন রাখছেন কাকা?
দাম চাচ্ছে এটা ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা দাম চাচ্ছে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, কথা বললে আমি ছাড়লে তার সমস্যা।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা আছে আপনার এখানে?
দর্শকের শুধু দর্শক ভাইদের বলতে চাই যে দর্শক ভাইরা যারা আসতে পারে সরজমিনে আসি আমাদের এখানে গরু দেখে শুনে নিয়ে যাবে। আর যারা আসতে পারে, যারা প্রবাসী বিদেশি যারা থাকে, যারা আসার মতো যাদের লোক নাই, তাদের আমরা নিজ দায়িত্বে ওনাদের বাসায় পৌঁছা দিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ঠিকানা দিয়ে দিবি, আমরা নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, সমস্যা নাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন delivery.
হ্যাঁ, সারা Bangladesh ক্যাশ অন ডেলিভারি, যেখানে যাবে, যারা প্রবাসী যারা আসতে পারে না বিদেশে থাকে, তাদের জন্য সুবিধা হবে, ওনার বাসায় পৌঁছা দিয়ে গরু টাকা দিয়ে নেওয়া সারা বাংলাদেশ।
হ্যাঁ,
এই জন্য অনেক দর্শক প্রবাসী ভাইরা গরুর বাজার কিনে ক্ষতিগ্রস্ত টাকা দিয়ে গরু পাল্টা দেয়, বিভিন্ন রকম সমস্যা হয়, টাকা মাই দেয়, বায়না মাই দেয়, নয় ছয় হয়। তো ওই দর্শকের বলতে চাই, আপনি হচ্ছে আমার থেকে গরু আপনি নেবেন, আপনার একশো টাকা মারও হবে না, আপনার বাসায় গরু পোষার পর আপনি টাকা দেবেন। আপনি বাড়িতে গরু খাওয়া দাওয়া দেখি যদি পছন্দ হয় নেবেন, নাহলে না নেবেন, সমস্যা নেই।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
না অগ্রিম একশো টাকা আমাকে দেওয়া লাগবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
দশের phone number zero one eight double eight ছিয়াত্তর উনত্রিশ পঞ্চান্ন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে দর্শক যোগাযোগ করে ভিডিও ফোনে বারবার দেখে নিবে, সমস্যা নেই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।